সভাপতি আমাদের শ্রদ্ধাভাজন কংগ্রেস বিমান বসু মঞ্চে আমার দুই পলিট ব্যুরোর সাথী কবর মোহাম্মদ সেলিম এবং কংগ্রেস এই ভট্টাচার্য সহ রাজ্য পার্টি নেতৃবর্গ এবং মঞ্চে দুই বিশিষ্ট আমাদের লেখক অবশ্যই তারা কমরেড সুকুমার আচার্য এবং অধ্যাপক কমরেড অধ্যাপক ডক্টর তপন মিশ্র সাথে লেফটওয়ার্ড পাবলিকেশনের প্রতিনিধি বন্ধু এবং উপস্থিত সুধী ভদ্রমন্ডলী মাপনেরা ও বন্ধুগণ সকলকে আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মানুষবাদী পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে আমি আপনাকে অভিনন্দন জানাচ্ছি শুরুতে আজকে যার জন্য আমরা এই আলোচনা সভায় মিলিত হয়েছি আমাদের পার্টির অন্যতম নেত্রী আমাদের কমিউনিস্ট আন্দোলনের আমাদের দেশের কমিউনিস্ট আন্দোলনের অন্যতম প্রতিক্রিয় আপনারা জানেন শুনলেন কমরেড মুজফর আহমদ যিনি সর্বসাধারণে টাকা বাবু নামে পরিচিত তাঁর একশো সাঁত্রিশতম জন্মদিনে আমরা তাকে শ্রদ্ধা জানানোর জন্য এখানে মিলিত হয়েছি পার্টিতে ব্যতিক্রমী সিদ্ধান্তের কার্যকারণ সম্পর্ক সেটা কমরেড মান্দা আপনাদের কাছে সব বলেছে ইতিমধ্যে অনেক কথা হয়েছে আজকে সভার যে সাজুজ্যপূর্ণ যা কথা কমরেড মুজফর আহমেদের জন্মদিন উদযাপন উপলক্ষে মূল যে বার্তা সে কথা আমাদের শুদ্ধ কমরেড বিমান দা উত্থাপন করেছে আমি খুব সংক্ষেপে কিছু কথা বলবো কিন্তু আসলে আজকের আলোচনার মুখ্য আলোচক আছেন আমাদের পার্টির রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম তিনি বলবেন বলবেন আলোচনা রাখবেন যাই হোক যে সময় বাপের কাকা পার্টি করেছেন পার্টিকে বিস্তৃত করেছেন প্রাক স্বাধীনতা যুগে একদিকে ব্রিটিশ বিরোধী যে লড়াই দেশকে স্বাধীন করার জন্য স্বাধীনতা সংগ্রাম তার মধ্যে যে জাতীয় আন্দোলন সেই জাতীয় আন্দোলনের মঞ্চে থেকে কমিউনিস্টরা যেভাবে অংশগ্রহণ করেছে তার অন্যতম একজন প্রতিকৃতি হিসেবে কমরেড মুজফর আহমদ একজন কমিউনিস্ট হিসেবে প্রকৃত দেশপ্রেমিক হিসেবে যে ভূমিকা পালন করেছেন তা হচ্ছে অনন্য আজকে যখন আমরা তাকে আলোচনা করছি তার স্মৃতিচারণা তো আমার পক্ষে দৃষ্টতা হবে স্বাভাবিকভাবে আমরা তার উত্তর প্রজন্মের তার আদর্শের অনুগামী অনুগামী একজন কমিউনিস্ট কর্মী হিসেবে তার জন্য আমরা গর্ববোধ করি যে পার্টি বিল্ডিং করে তৈরি করেছেন কমরেড মুজাফর আহমেদের মতো মানুষরা খেয়ে না খেয়ে হাজারো প্রতিকূলতা রাজনৈতিক প্রতিকূলতা তো মুখ্য ছিল একদিকে ব্রিটিশ সরকারের আক্রমণ নির্যাতন আর অন্যদিকে হচ্ছে তার ব্যক্তিগত জীবনের দারিদ্র অসহায়তা এই সবকিছুকে মোকাবিলা করে এবং কি কঠিন পরিস্থিতিতে পার্টি করেছিলেন সেগুলো আমরা অন্তত জানি তার যে স্মৃতিচারণাগুলো যে মূল্যবান গ্রন্থ জীবন এবং ভারতের কমিউনিস্ট পার্টি সেটা আমাদের কাছে একটা মূল্যবান গ্রন্থ শুধু নয় কমিউনিস্ট আন্দোলনের ইতিহাসের অন্যতম একটা আহ মৌল গ্রন্থ স্বাভাবিকভাবেই তার থেকে আমরাও যা শিখেছি জেনেছি তার বাইরে তো ব্যক্তিগত স্মৃতিচারণার আর কিছু আমাদের থাকে না আর সেই শিক্ষা থেকেই তার যে প্রাসঙ্গিকতার কথাগুলো এসেছে একজন কমিউনিস্ট হিসেবে যে ভূমিকা তিনি পালন করেছিলেন যে শিক্ষা তিনি দিয়ে গিয়েছিলেন যে কথাগুলো আমাদের কাছে রেখেছিলেন উত্তর প্রজন্মের কাছে অবশ্যই সেইগুলোই আমাদের আজকে অনুসরণ করতে হবে আচরণ করতে হবে এবং তার জীবনী থেকে অন্তত আমি যেটা বুঝেছি হাজারো প্রতিকূলতার মধ্যে কি করে তিনি একজন অচল অটল বিপ্লবী হিসেবে তিনি এই প্রতিকূলতা অতিক্রম করার চেষ্টা করেছেন সেটা একটা কথায় তিনি বলেছেন যে জনগণের প্রতি বিশ্বাস ভরসা আর দ্বিতীয় কথা হচ্ছে সেই সময়কার কমিউনিস্ট ইন্টার ইন্টারন্যাশনালের কমিউনিস্ট ইন্টারন্যাশনাল যে নির্দেশ অর্থাৎ যা হচ্ছে মতাদর্শগত ভাবে যা আমাদের অনুশীলনের ব্যাপার মার্ক্সবাদ লেনিনবাদের যে মৌল মতাদর্শ একজন কমিউনিস্টের কাছে সেই বোধ উপলব্ধি হচ্ছে মূল তাকে আত্মস্থ করার বিষয় মতাদর্শকে অন্তরে ধারণ করার বিষয় সেই কাজ হচ্ছে মৌল কাজ এই দুটো বিষয় যদি একজন কমিউনিস্ট কর্মীর মধ্যে থাকে তাহলে যেকোনো প্রতিকূলতাকে অতিক্রম করেই দ্বারা সোজা করে মাথা উঠ সেই কাজ আমরা যেতে পারি কোনো বাধায় আমাদের কাছে বাধা হয় না এই সব বিষয় আছে অনেক আর অনেক শিক্ষণীয় বিষয় আছে ব্যক্তিগত জীবনে তিনি একটা জায়গায় যে কথা বলেছিলেন যে সিন ক্ষেত্রে সেটাও শিক্ষণীয় এটা যে আমাদের একজন কমিউনিস্ট যে কথাটা কমরেড বিমান দাও বললেন যে কমিউনিস্ট পার্টির সদস্য মানে তিনি হবেন একজন দৃঢ়চেত সক্রিয় বিপ্লবী কর্মী তাদের মধ্যে কোন নিষ্ক্রিয়তা নির্লিপ্ততার কোনো কোন সুযোগ থাকে না তো সেই কথাটা চিরন্তন কমিউনিস্ট ভাবনার কথা তো সঙ্গিক নয় আজকের দিনেও সেটা সময় পাশ এখানে আজকে এক সর্বগ্রাসী আক্রমণ আজকে তিনি নেই তার আদর্শ রয়েছে তার আদর্শের যে আদর্শ হচ্ছে চিরন্তন অবশ্যই বিবর্তন সব কিছুরই বিবর্তন আছে বিবর্তনের ধারায় আজকে তাকে আজকের পরিস্থিতিতে যথাযথভাবে প্রয়োগ করা প্রয়োগ বিজ্ঞান আমাদের সেটা প্রয়োগ করতে হবে আজকের চলমান যে পরিস্থিতি সেই পরিস্থিতির উপর আমাদের তা প্রয়োগ হবে আজকে যেখানে সারা দুনিয়া জুড়ে মাক্সবাদ যার ভিত্তির উপরে দাঁড়িয়ে আছে সেই যুক্তিবাদ বিজ্ঞান মনস্কতা এবং যুক্তিবাদ এই দুটো মৌল উপাদান সে বিজ্ঞান মনস্কতা এবং যুক্তিবাদকে খণ্ডন করার প্রক্রিয়া চলছে সেটা একটা শাসকের মুখ্য হাতিয়ার এবং যখনই অর্থনৈতিক সংকটে পুঁজিবার বিপর্যস্ত হয় তখনই তাদের আক্রমণের চেহারা তা প্রকট হয় সেটা আমরা দেখেছি তার অন্য পরিবার্য পরিণতি কাকাবাবুরাও দেখেছেন তার বিরুদ্ধে লড়াই করেছেন প্রথম বিশ্বযুদ্ধের পর্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর্যায় এবং সেখানে কিভাবে ফ্যাসিবাদী আক্রমণ সেই ফ্যাসিবাদী আক্রমণের মূল যে লক্ষ্য সেই লক্ষ্য হচ্ছে আসলে হচ্ছে কমিউনিস্ট যারা শ্রেণী শক্তিকে সংহত করে সমাজ পরিবর্তনের জন্য লড়াই করে সুতরাং মুখ্য আক্রমণ তাদের দিয়ে কেন্দ্রীভূত এই সব অভিজ্ঞতা ঐতিহাসিক এবং স্বাভাবিকভাবে সেই ফ্যাসিবাদের চরিত্র ইত্যাদি এসব নিয়ে তার বিস্তৃত আলোচনার এখানে সুযোগ নেই কিন্তু তার থেকে যেটুকু প্রাসঙ্গিকভাবে আমাদের মনে রাখার বিষয় সেই এই সারা দুনিয়া জোড়া দীর্ঘ স্থায়ী অর্থনৈতিক মন্দা যার থেকে পুঁজিবাদ পাচ্ছে পুঁজিবাদিবার্য পরিণতিটা কি কিন্তু পুঁজিবাদ তার সম্পদ থেকে বেরিয়ে আসার জন্য নানা উপায় নানা উদ্ভাবনী পথ খোঁজার চেষ্টা করে আজকে সেই প্রক্রিয়াও এখনও আছে তার সর্বশেষ যে যে প্রযুক্তি উন্নয়ন ইত্যাদি যাকে শোষণের অন্যতম হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয় মুনাফার অন্যতম হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয় আর লুঠের আজকে পুঁজিবাদের অন্যতম চরিত্র যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্য আমরা দেখছি যে লাগান ছাড়া লুঠ অর্থাৎ পুঁজি সেই ধানকার পুঁজিভাগ আজকে একেবারে নগ্ন হয়েছে সারা বিশ্ব জুড়ে এত লুট আমরা কখনো সারা দুনিয়ার প্রাকৃতিক সম্পদ থেকে সম্পদ থেকে বনজ সম্পদ থেকে এবং প্রাতিষ্ঠানিকভাবে যে রাষ্ট্রীয় সম্পদ তারও যেভাবে প্রাতিষ্ঠানিক লুট এর সম্ভব সর্বব্যাপী আর কি আমরা সেটা দেখছি আমাদের ভারতবর্ষের মুখে সেখানেও আমরা দেখছি তাহলে সেই রকম একটা শোষণ থেকে মুক্তি পাওয়ার জন্য পুঁজিবাদকে পুঁজিবাদী যে রাষ্ট্র তারা যেভাবে নতুন নতুন উপায় উদ্ভাবন করেছে এবং রাষ্ট্রের যে চরিত্র পুঁজিবাদের যে চরিত্র আক্রমণাত্মক চরিত্র সেই চরিত্র হচ্ছে রূপান্তর হচ্ছে এবং আজকে নয়া ফ্যাসিবাদ সেই নয়া ফ্যাসিবাদি চেহারা আমরা দেখছি সেই নয়া ফ্যাশিবাদ কায়েম করার জন্য ভারতবর্ষের বুকে হিন্দুত্ব রাষ্ট্র সেই হিন্দুত্ব রাষ্ট্র কায়েম করার প্রক্রিয়া বিমান দায়খানে বলার সময় এটা বলেছেন যে আর এর জন্ম উনিশশো পঁচিশ সালে ভারতবর্ষের এই যে তার জন্ম লগ্ন ইতিহাসের বিশ্ব ইতিহাসের সম্পর্ক আছে সালে পর দুনিয়ার বুকে প্রথম শ্রমিক রাষ্ট্র গায়েব হলো সোভিয়েত দেশের বিপ্লবের মধ্য দিয়ে কংগ্রেস সভাপতি সোভিয়েত বিপ্লবের যে একটা সামগ্রিক যে প্রতিক্রিয়া তার যে প্রভাব সেই প্রভাব আমরা উপনিবেশবাদী লড়াই স্বাধীনতা সংগ্রামের উপর আমাদের দেশে তার যে ইতিবাচক প্রভাব বিপ্লবীদের উপরে যে প্রভাব পড়েছে সেটা তো আমরা জানি এবং সেই সোভিয়েট বিপ্লবত পরিস্থিতিতে উনিশশো কুড়ি সালে ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা হয়েছে এটাও হচ্ছে একটা ঐতিহাসিক ঘটনা পরবর্তীকালে তার আনুষ্ঠানিক পার্টি কংগ্রেসের প্রথম পার্টি কংগ্রেসের মধ্য দিয়ে ভারতে পার্টির কাঠামো তৈরি হয়েছে সেটা বঙ্গ আবার উনিশশো পঁচিশ সালে আর এস এসও তৈরি হয়েছে হিন্দুত্ববাদী শক্তির যে সংগঠিত কাঠামো সেই কাঠামো তৈরি হয়েছে উনিশশো যা একেবারে হিটলার মুসলিমিদের যে মতাদর্শগত ভিত্তি সেই মতাদর্শগত ভিত্তিকে গ্রহণ করে সেই সংগঠনের প্রতিষ্ঠা স্বাভাবিকভাবেই এটা বুঝতে অসুবিধা হয় না এটার মধ্যে একটা প্রাসঙ্গিকতা আছে বলে আমার কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা হচ্ছে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম তার মধ্যে কমিউনিস্টদের বিপ্লবীদের যে আনুষ্ঠানিক ভাবে কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা স্বাভাবিক ভাবে তার মোকাবিলার জন্য শাসক শ্রেণীর অন্তত শাসক শ্রেণীর অন্যতম রক্ষক হিসেবে এমন শক্তি সম্পর্কিত করতে হবে তাহলে কাডার কমিউনিস্ট পার্টি মোকাবিলা করার জন্য তাদের মতাদর্শ মোকাবিলা করার জন্য সেই রকম মতাদর্শগত ভিত্তি প্রতিক্রিয়াশীল সেই মতাদর্শগত ভিত্তির উপরে দাঁড়িয়ে শাসককে রক্ষা করার জন্যই সুজনমূলক ব্যবস্থাকে রক্ষা করার জন্য এটা এই ধরনের সংগঠনের পাশ এইটাই বোধ হয় তার একটা ঐতিহাসিক কার্যকারণ সম্পর্ক এবং তার সেটাই হচ্ছে ঘটনা মুখ্য আক্রমণের কেন্দ্র কিন্তু হয় আমাদের দেশেও চিহ্নিত হয়েছে শত্রু হিসেবে আর এসেছে যে ঘোষণা পত্রে সংখ্যালঘু মুসলমান সংখ্যালঘু খ্রিস্টান এবং তারপরে রাজনৈতিক শক্তি হিসেবে কমিউনিস্টাই হচ্ছে তিন নম্বর চিহ্নিত সত্য তাহলে এটা বুঝতে অসুবিধা হয় না এটা আসলে ভবিষ্যতের ভ্রম পুঁজিবাদী শক্তির কাছে সেটা হচ্ছে কমিউনিস্ট সেই কারণে সেই ভবিষ্যতের বিপদের মোকাবিলার একমাত্র হাতিয়ার হয়েছিল এই ধরনের প্রতিক্রিয়াশীল ফ্যাসিবাদী মতাদর্শ তা আজকে তার সামনাসামনি আমরা যুক্তিবাদকে খতম করে সমস্ত ইতিহাসের ভিত্তিকে খতম করে অনৈতিহাস অববিজ্ঞান সেগুলোই হচ্ছে আমাদের সামনে হাজির করা হচ্ছে বিশেষ করে আজকে প্রজন্মের সামনে যুক্তিবাদকে খতম করা আর নয়া উদারবাদী যে সংস্কৃতি যা আমাদের একেবারে চরম আত্মকেন্দ্রিকতার জায়গা তৈরি করেছে সমস্ত নীতিহীনতা মূল্যবোধহীনতার ক্ষেত্র প্রস্তুত করেছে তাকেই মজবুত করার জন্য এই যে মতাদর্শ আছে আমাদের সামনে এই প্রতিক্রিয়াশীল দক্ষিণপন্থী মতাদর্শ যা নয়া শাসিবাদ আমাদের দেশে কায়ম করতে চায় এবং সেই লক্ষ্যে একটা কথা কথিত হিন্দু রাষ্ট্র হিন্দুত্ব রাষ্ট্র সেই হিন্দুত্ব রাষ্ট্রের প্রতিষ্ঠা আসলে শ্রমজীবী মানুষের অধিকার নষ্ট হবে এবং একচেটিয়া পুঁজিবাদী শোষণকে প্রতিষ্ঠা করাই হচ্ছে সেটার সেই লক্ষ্যে আজকে সবকিছু পরিচালিত হচ্ছে বর্তমান কেন্দ্রীয় সরকার আর এস এস যা রাজনৈতিক শাখা হচ্ছে বিজেপি তারাই হচ্ছে এখন শাসকদের অন্যতম লক্ষ্য আর একদিকে মানুষের রুটি রুটির অধিকার গণতান্ত্রিক অধিকার এবং বাঁচার সমস্ত রকমের অধিকার শিক্ষা দীক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে সবকিছুর উপর আক্রমণ সর্বগাশী আক্রমণের মধ্য দিয়ে আমরা রয়েছি তিনটে একটা অর্থনৈতিক সংকট যার থেকে তারাও বেরিয়ে আসতে পারছে এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের দেশের যে রাষ্ট্রীয় চরিত্র সেই চরিত্র হচ্ছে অত্যন্ত আগ্রাসী শোষণমূলক এবং যার এক্সটেনশন পশ্চিমবাংলায় তৃণমূল তার রাজনৈতিক মতাদর্শ বলতে লুট তো অন্য কোন মতাদর্শ নেই কিন্তু আসলে এই লুটের পুঁজিবাদকে প্রতিষ্ঠা করাটা হচ্ছে সহযোগী ভূমিকা মুখ্য শত্রু আর এস এস বিজেপি তার সহযোগী শক্তি হচ্ছে আমাদের কাছে তৃণমূল এই দুই শক্তি বিরুদ্ধে লড়াই করেই তো আমাদের এগোতে হবে আমাদের পার্টি ভারতের কংগ্রেস পার্টি মানুষ পার্টি আমাদের মহাসম্মেলনের সেই সিদ্ধান্ত আমাদের যে রাজনৈতিক লাইন এই দুই শক্তিকে প্রতিহত করতে হবে আর সেটা করতে গেলেই আমাদের শ্রেণী ভিত্তিকে মজবুত করতে হবে শ্রেণী আন্দোলনকে মজবুত করতে হবে শ্রেণী আন্দোলন এবং গণ আন্দোলনের আর শুধু হবে না তার সঙ্গে মতাদর্শগত ভাবে লড়াইটাকে অব্র করতে হবে সেটা হচ্ছে ভিতরে আমাদের পার্টি সংগঠনের মধ্যেও সেই মতাদর্শগত চর্চার হয়।

ভিত্তিতে পার্টিকে দাঁড় করানোর জায়গায় এখনো সার্বিকভাবে আমাদের কাজ করেছে সেই কারণে আজকের এই পরিস্থিতি মোকাবিলার জন্য আমাদের পার্টি সংগঠনকে সেইভাবে আমাদের শক্তিশালী করার পরিকল্পনা আমাদের তো করতেই হবে তার তো কোনো বিকল্প কিছু নেই সমস্ত রকমের যে নিষ্ক্রিয়তা নির্লিপ্ততা পার্টির মধ্যে এখনো আছে মতাদর্শগত ভাবে আমাদের যে দুর্বলতা সেই দুর্বলতা লাগাতার প্রয়াস আমাদের নিতে হবে এবং এই প্রতিক্রিয়াশীল শক্তির বিরুদ্ধে ব্যাপক শক্তি সমাবেশের প্রয়োজন আছে সেই জন্য একদিকে কমিউনিস্ট বামপন্থী সহ বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি শক্তির ব্যাপক মঞ্চ তৈরি করেই আমাদের লড়াই করতে হবে আজকে পরিস্থিতি মোকাবিলা করার জন্য তাহলে এই আজকে কমরেড মুজাফর আহমদ কাকাবাবু একশো সাঁত্রিশতম জন্মদিনে যখন তাকে আমরা স্মরণ করছি এটা কোনো আনুষ্ঠানিকতা নয় এটা একটা ব্যতক্রমী সিদ্ধান্ত হলেও একটা কমিউনিস্ট পরম্পরা সেই পরম্পরা থেকে আমরা তাকে স্মরণ করতে চাই স্মরণ করে শ্রদ্ধা যেমন জানা পাশাপাশি তার জীবনের যে শিক্ষা কর্মজীবনের যে শিক্ষা সেই শিক্ষা থেকেই আমাদের আগামী দিনে এই চিহ্নিত শত্রুদের মোকাবিলা করার জন্য তার জন্য আমরা সার্বিক প্রস্তুতি গ্রহণ করবো আমরা তৈরি হব আজকে সেই চ্যালেঞ্জ অতিক্রম করবো এই শপথে আমাদের এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে কমলে মজাকবার আমাদের অনুষ্ঠিত আরেকবার আমার শ্রদ্ধা জ্ঞাপন করে আমার কথা শেষ করছি ধন্যবাদ